কুলি চৌরাস্তায় প্লাস্টিক বর্জন ও পরিচ্ছন্নতা প্রচার অভিযান। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের কুলিগ্রাম পঞ্চায়েত এবং কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠের যৌথ উদ্যোগে আজ কুলি চৌরাস্তা মোড় এলাকায় প্লাস্টিক বর্জন এবং যত্রতত্র আবর্জনা না ফেলার বিষয়ে এক সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হয়। এই প্রচার অভিযানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সাধারণ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা রাস্তার মধ্যে পড়ে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করে ডাস্টবিনের মধ্যে রাখে। সাধারণ বিদ্যাপীঠের অস্থায়ী শিক্ষক আবু বক্কর বলেন, স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার সমস্ত কিছু পরিষ্কার রাখা আপনার আমার সকলের কর্তব্য বলে মনে করি। কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান জাসমিন আহমেদ এই প্রসঙ্গে বলেন, আমরা কুলি পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীর কাছে প্লাস্টিক বর্জনের অনুরোধ জানাচ্ছি। কুলি চৌরাস্তা মোড়ে যেসব দোকানদার ভাইরা আছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলবেন না। পঞ্চায়েত থেকে নির্দিষ্ট স্থানে ডাস্টবিন রাখা হয়েছে, দয়া করে সেখানেই আবর্জনা ফেলুন। আমাদের পঞ্চায়েত নিয়মিতভাবে সেই আবর্জনা পরিষ্কার করার ব্যবস্থা করবে। কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শের নেওয়াজ হোসেন বলেন, কুলিগ্রাম পঞ্চায়েত এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকরা প্লাস্টিক বর্জন এবং যত্রতত্র আবর্জনা না ফেলার জন্য স্থানীয় দোকানদার ও বাসিন্দাদের কাছে সচেতনতার বার্তা পৌঁছে দিয়েছেন। যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেললে বর্ষাকালে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো বিভিন্ন রোগ সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়। এই বিষয়ে আমরা সকলকে সতর্ক থাকতে অনুরোধ করছি। এই উদ্যোগের মাধ্যমে কুলি গ্রাম পঞ্চায়েত এবং কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠ এলাকার পরিচ্ছন্নতা বজায় রাখতে এবং পরিবেশ সুরক্ষায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে।
কুলি চৌরাস্তার সমস্ত ব্যবসায়ী এই যত্রতত্র প্লাস্টিক ফেলার কারণে এই কুলি চৌরাস্তা গঞ্জে যত্রতত্র কেউ প্লাস্টিক ফেলবেন না, আপনাদের নির্দিষ্ট জায়গায় ডাস্টবিন দেওয়া হবে। কুড়িগ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হচ্ছে, আপনারা প্লাস্টিক বর্জন কুড়িগ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানানো হচ্ছে। আপনার।